কসবা পৌর বিএনপি চার নং ওয়ার্ড আড়াইবাড়ি ও কসবা পৌর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবিরের নেতৃত্বে নেতাকর্মী নিয়ে শোভাযাত্রায় মিলিত হয়।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। kasba tv desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া, যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের এই মাতৃভাষাকে ফিরে পেয়েছি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং তাদের বেহেশত নসিব করুক আল্লাহ, সেই দোয়া করি। আজকে আমরা সতেরো বছর পর আমাদের এই মনের আবেগটা আমরা প্রকাশ করতে পারছি, তার জন্য সবাইকে ধন্যবাদ।
kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।